হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার খুব গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমাদের সমস্ত হাতীকাল এলাকা কান্নায় ভেঙ্গে পড়েছে। আমাদের হাতীকাল এলাকার পার্শ্ববর্তী গ্রাম সেই বড় বড়খালের পাড়, সেই বড়খালের পাড়টা কিন্তু আপনাদেরকে যদি প্রপার বলি তাহলে মধুরবন্দি গ্রামের পাশাপাশি সেই গ্রামটি। আর সেই গ্রামের আমির হোসেন ভাই মণিপুরে ইম্ফল শহরের পেশাগত উনি রাজমিস্ত্রি ছিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে উনি একটি দুর্ঘটনার শিকার হয়ে সেখানে প্রাণ হারিয়ে ফেলেন। আজকে খুব সকাল ভোরবেলা ওনার ডেড বডিটি বাড়িতে পৌঁছে গেল, কিন্তু ওনার স্ত্রীর অপেক্ষায় এখন পর্যন্ত সবাই ওনার জানাজা করতে পারেনি। তো সর্বপ্রথমে আপনারা সেই ভিডিও ক্লিপটি দেখে নেন, তারপরে আমি কথা বলছি। তো আপনারা ভিডিও ক্লিপটি দেখতে পেলেন। আর আমার এই ভাই আমির হোসেন ভাই কিন্তু উনি পেশাগত রাজমিস্ত্রি ছিলেন, কিন্তু তার পাশাপাশি কিন্তু উনি একজন সিঙ্গার ছিলেন। উনি খুব সুন্দর সুন্দর গান করতেন। উনার গলায় কিন্তু একটা মধুর সুর ছিল। আমি সেটা আপনাদেরকে না দেখিয়ে পারছি না। ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমি আপনাদেরকে দেখাতে বাধ্য হলাম, কিন্তু সত্যি আমারও কান্না চলে এসেছে। এই ভাইটা কিন্তু খুব একটা ভালো মনের মানুষ ছিল। আপনারা সবাই এই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করেন। তো আপনারা এই ভাইয়ের ছোট্ট একটা ক্লিপ দেখে নেন। উনি কিন্তু খুব ভালো মনের মানুষ, খুব সুন্দর গলার সুর, উনিও কিন্তু খুব সুন্দর একজন সিঙ্গার। ওনার বাবাও কিন্তু একজন সিঙ্গার, ওনার বাবাও কিন্তু অনেক গান করেছেন আর এখন পর্যন্ত গান করেন। তো সর্বপ্রথমে ওনার ছোট্ট একটা গানের ক্লিপ আপনারা দেখে নিন।
পুড়া প্রাণ জুড়ায় আমার বুকে বুক রাখিয়া, পুড়া প্রাণ জুড়ায় আমার বুকে বুক রাখিয়া। একবার আওরে বন্ধু লই রে কুলে আদর করিয়া। স্বামী থইয়া পরকিয়ায় আসো মহারঙ্গে, স্বামী থইয়া পরকিয়ায় আসো মহারঙ্গে। যৌবন ফুরাইয়া গেলে কেউ থাকবে না সঙ্গে।
তো দর্শকবৃন্দ, আমার আর বলার কোনো ভাষা নেই। আর দুর্ঘটনা কিন্তু একটার পরে একটাই দুর্ঘটনা হতে চলেছে। আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন একটু সতর্ক চলাফেরা করবেন। সবাই কিন্তু আমার এই আমির হোসেন ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত নসিব করেন। আর সবাই সতর্ক চলাফেরা করবেন। ভিডিওটা যে যেখান থেকে দেখবেন প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই সতর্ক হতে পারেন। এই রিকোয়েস্টটা আমার ছোট বড় আমি সবার কাছে এই রিকোয়েস্টটা করলাম। এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা করব আবার পরবর্তী কোনো সুন্দর একটা সময়, সুন্দর একটা ভিডিওর মধ্যে কোনো সুন্দর ভালো একটা টপিক নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।